এবং স্বাধীনতার চেতনার কথা বলে জাতিকে এনেস্টেশিয়া দিয়ে বেহস করে রাখার চেষ্টা করেছে তোমরা এই চেতনা নিয়ে ঘুমাও আর আমরা তোমাদের শোষণ করি আমরা তোমাদেরকে খাবলে খুবলে শেষ করি আমরা ব্যাংকগুলা খেয়ে দিয়ে আমাদেরকে হৃষ্টপুষ্ট করি সেক্টর ইন্ডাস্ট্রি মিল কর্পোরেশন যা আছে সব শেষ করি শেষ করে দেশেও রাখে নাই সব নিয়ে গেছে বিদেশে ছাব্বিশ লক্ষ কোটি টাকা সাড়ে পনেরো বছরে বাংলাদেশ থেকে তারা চুরি করে বিদেশে পাচার করেছে আপনাদের এই দিকে বোধহয় কথা নাই চোরের মার বড় গলা এই দিকে আছে তো সব জায়গায় দেখি আছে কিন্তু আসলে চোরের মার বলা বড়া এদের ক্ষেত্রেই সঠিক ভাবে এটা খাবে তারা যখন তখন মানুষকে বেজত করেছে আলে উলামাকে করেছে এদেশের বিশিষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দকে इज्जत করেছে কোন করেছে তার বিরোধী দলের নেতা কর্মীদেরকে দুনিয়া থেকে উঠে ফেলেছে আবার কালকে কালকে ঘুম করে এখন পর্যন্ত তাদের পরিবার জানে না তাদের বুকের ধন জীবনে বেঁচে আছে কি নাই আপনারা একটা তৈরি করেছে তারা আমাদের জনগণের বুকের অধিকারটা কেড়ে নিয়েছে এখন আমরা ফেসিমাদের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর লাগাতার দলগুলো আমরা যুদ্ধ করেছি লড়াই করেছি কিন্তু শেষ আমাদেরকে এনে দিয়েছে আমাদের ছাত্র ছাত্রীরা তরুণ তরুণীরা আমরা তাদেরকে ভালোবাসি সম্মান জানাই শ্রদ্ধা জানাই জানাই তাদের জন্য আমরা গর্বিত তারা আমাদের সন্তান একটু আগে আমার ভাই মনোন আব্দুল হালিম বলে গেছেন সতেরো বছর বয়স পর্যন্ত সরকার চিন্তা করছে যাদের বয়স হয়েছে তাদেরকে উঠার করা যদি সতেরো পনেরো ষোলো চোদ্দ বারো আমাদের এই সন্তানেরা যদি যুদ্ধ করে আমাদেরকে স্বাধীনতা এনে দিতে পারে আমরা কি একটা বুটের উপহার তাদের হাতে তুলে দিতে পারি না এদের কথা শুনলে তো আমাদের আনন্দিত হওয়ার কথা এরা তো আমাদেরই সন্তান আমরা তাদের অভিভাবক সেই বাবাই তো সার্থক বাবা যে তার সন্তানের উন্নতিতে অগ্রগতিতে উৎসুল্ল হয় খুশি হয় ওই বাবা হইল ব্যর্থ বাবা দুষ্ট বাবা যে সন্তানের উন্নতি এবং অগ্রগতি সহ্য করতে পারে না আমাদেরকে সহ্য করতে হবে না শুধু এদেরকে বুকে ধারণ করতে ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়ে ধারণ করতে। দেশবাসী দেশটা আমাদের সভা আমরা ঘোষণা দিয়েছি একটা ফুলের বাগান হিসেবে সাজাবো ইনশাআল্লা দেশে বৈষম্য থাকবে না একজন কৃষক তিনি কৃষিজাত দ্রব্য উৎপাদন করবেন তিনি মনের খুশিতে উৎপাদন করবেন দুটা কারণে একটা হলো তিনি তার দেশকে উৎপাদিত দ্রব্য দিয়ে সহযোগিতা করছেন আর একটা হলো এর মাধ্যমে তার প্রয়োজন মেটাবেন এই জন্য কৃষিকে আধুনিক কারণ করতে হবে মাটির জীবন ফিরাই আনতে হবে মাটিকে আমরা ক্ষতি করে ফেলেছি মাটির উপরে বড় জুলুম করেছি আমরা অবৈজ্ঞানিক ভাবে সার এবং কীটনাশক প্রয়োগ করে মাটির জীবনী শক্তি আমরা ধ্বংস করে ফেলেছি এটাকে এখন আবার ফিরাই আনতে হবে জলাধার পানি যে সমস্ত জায়গায় জমে থাকে নদীর নাব্যতা নাই বিল শুকায় এখন একেবারে মরুভূমি হয়ে গেছে এই জায়গাগুলোকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেই জায়গায় ফিরাই নিতে হবে তাহলে আল্লাহ সৃষ্টি থেকে আমরা উপকৃত হব অবৈধ দখল থেকে এগুলা মুক্ত করতে হবে খাল নালা যেগুলো আছে এগুলাকে আবার জীবন ফিরাই দিতে হবে একজন ব্যবসায় ব্যবসা করবেন চোদ্দ জায়গায় চাঁদা মাসকে তার চাঁদা দিতে হবে না কাটে কাটে জনগণের সেবার জন্য সারা দেশের বিভিন্ন জায়গায় যাদেরকে সরকারি চাকরিতে নিয়োগ করা হয়েছে তারা আমাদের সাথে চাকরি করবে এই দায়িত্ববোধ নিয়ে যে দেশের প্রত্যেকটা মানুষই আমার এই চাকরির বেতন যোগায় সুতরাং আমাকে এখন আর ঘুষের দিকে হাত বাড়াতে হবে না এখন বলবেন যে অনেক জায়গায় বেতন পূর্বেরা চলবে কিভাবে ইনশাল্লাহ ইনসাফিত সমাজ যখন হবে তখন তাদের বেতন বৈষম্যটাও সমন্বয় করা হবে যাতে একজন মানুষ সম্মানের সাথে হালাল নিজেকে উপরে নির্ভর করে চলতে পারে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে মায়ের পেট থেকে জন্ম নেওয়া একটা শিশু সে গরিবের সন্তান না ধনির সন্তান এটি বড় কথা নয় তার জন্য সাথে সাথে তাকে তিনটা জিনিস বাধ্যতামূলক ভাবে দিতে হবে একটা হচ্ছে তার অসুখ হলে দ্বিতীয়টি হচ্ছে বেড়ে ওঠার সাথে সাথে শিক্ষা আর তৃতীয়টি হচ্ছে তার মানসিক বিকাশের জন্য উপযুক্ত পরিবেশ এই তিনটা তাকে নিশ্চিত করতেই হবে যার মা বাপের সামর্থ্য আছে তার মা বাপ অর্থের যোগান দিবে যার সামর্থ্য নাই রাষ্ট্র বাধ্য তার অর্থের যোগান দিবে তাহলে অনেক লক্ষ মিটার যেটা ধরে যায় সেটা আর ঝরবে না সেই মেদা দিয়ে আমাদের জমির ভরে উঠবে ইনশাআল্লাহ এবং সেই মেদামিটার হাতেই আয়ের বাংলাদেশ গড়ে উঠবে আমরা এমন শিক্ষা দিতে চাই যে শিক্ষা শেষে ডিগ্রি এবং মাস্টার শেষ হওয়ার পরে এক টুকরা কাগজ নিয়ে এ ঘরে ও ঘরে এই অফিসে ওই দপ্তরে অমুক চাষার কাছে অমুক খাবুর কাছে আর দৌড়াদৌড়ি করতে হবে না এই শিক্ষা সাথে মানবিক নৈতিক শিক্ষা থাকবে এবং বৈষয়িক শিক্ষা এমন দেওয়া হবে যে তার শিক্ষা পাঠ চুক্তি শেষ করার সাথে সাথে তার হাতে সার্টিফিকেট যেমন আসবে সার্টিফিকেটের সঙ্গে হয়ে তার কাজটাও তার হাতে চলে আসবে আমরা প্রত্যেকটি শিক্ষার্থীর হাতকে এই দেশ গড়া কারিগর এবং কর্মীর হাতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এমন একটি দেশ চায় যে দেশে নারী পুরুষ নির্বিশেষে ঘরের ভিতরেও নিরাপদ থাকবে রাস্তায় গেলেও নিরাপদ থাকবে কর্মস্থলেও নিরাপদ থাকবে এবং প্রত্যেকটি মানুষের সম্মান এবং ইজ্জতের গ্যারান্টি থাকবে আজকে অনেকে ইসলামী দলগুলোর ব্যাপারে অপপ্রচার করে যে এরা যদি ক্ষমতায় যায় তাহলে মা বর্তেরকে আর গড় থেকে বের হতে দিবেন মা তোমরা সাবধান এদের কাছেও যাই না এরকম ভয় দেখায় এরা কারা জানে ওই দুষ্ট দুশ্চরিত যারা আমাদের মায়েদের নিয়ে তামসা করে তারাই কথাগুলা বেশি বলে আমরা মায়ের জাতিকে আপন মায়ের মতো দেখতে চাই দুনিয়ার দুইজন মানুষ ছাড়া সমস্ত মানুষ এসেছে মায়ের পেট দিয়ে হজরতে আদম আ এবং হজরত হলাই বাকি আমরা সবাই দুনিয়া এসেছি মায়ের পেট দিয়ে সেই মাদেরকে আমরা শ্রদ্ধা আসনে রাখতে চাই ইসাল সেদিন মা বোনেরা দেশে বসবাস করে তারা পরিচয় দিয়ে আল্লাহ স্বস্তি প্রকাশ করবে আল্লাহ শুক্রিয় আদায় করবে যে আল্লাহ এমন একটি সমাজ আমরা তো পেতে আগেই চেয়েছিলাম বলা হয় যে তাদের সবাইকে আমরা জোর করে বোরকা পড়ায় দেব একজন হিন্দু বোন অথবা আমার মা একজন বৌদ্ধ বোন কিংবা মা একজন খ্রিস্টান বোন কিংবা মা আমরা কোন বলে তাদের গায়ে কি ইসলাম আমাদেরকে দিয়েছে হ্যাঁ বলবেন না মুসলমানদের মধ্যে অত রুকিয়া বেগম সফিনা বেগম এই নামের অনেকে অত বোরকা করবেন এখানে রুকিয়া সফিনা কেউ থাকলে বা কার মা বোন থাকলে মাইন করবেন আমি একটা উদাহরণ দিয়েছি যে তারা তো বোরকা করে না বা হেজাত করে না পর্দা করে না তাদের ক্ষেত্রে কি হবে তাদের ক্ষেত্রে কি আমরা বাধ্যতামূলক করব না দেখেন মানুষের মনের উপর জোর চলে না জোর চলে তার দেহের উপর যদি মানসিক পরিবর্তন আসে সেই পর্দাটা হবে তার জন্য দুনিয়া হারাতে কল্যাণের কারণ আর যদি বুঝ আসার আগে জোর করে আপনি তাকে পড়াই দেন তাহলে সেইটা তার জন্য হবে যন্ত্রণার কারণ আমরা ইনশাল্লাহ এমন পরিবেশ এমন শিক্ষা এই দেশে নিশ্চিত করব যে মুসলমান মা বোনেরা গর্বের সাথে আনন্দের সাথে তারা শালীন পোশাক পরে আল্লাহ শুক্রিয়া দায় করবে ইনশাল্লাহ সেদিন জোর করার প্রয়োজন হবে না ইনশাল্লাহ সম্মানিত ভাইরা অর্থনীতি ফুকলা ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন সব ডাকাতি করে উদা করে ফেলা হয়েছে হ্যাঁ আল্লাহ চাইলে এই অস্থির উপরে একটা সৎ প্রশাসন যদি গড়ে উঠে সরকার যদি গড়ে উঠে তাহলে অস্তি যেটা পাওয়া গেছে হাড্ডি যেটা পাওয়া গেছে ওইটাকে ইনশাল্লাহ তার অবয়ব দেওয়া যাবে এটা সম্ভব বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড সৌভাগ্যক্রমে এই ব্যাংকের ছয়টি বছর বোর্ড অব ডিরেক্টর আমার বসার সুযোগ হয়েছে আমি ব্যাংককে দেখেছি তখন ব্যাংকের ছিল সোনালী যুগ এরপরে এই ব্যাংকে ডাকাত পড়লো বিগত সরকারের উস্কানিতে ষড়যন্ত্রে ডাকাত করে ব্যাংকটা ডাকাতি করে নিয়ে গেল চিন্তাই করে নিয়ে গেল আমরা হাকার করলাম চিৎকার দিলাম যে এই ব্যাংক নির্দিষ্ট কোন দলের নয় গোষ্ঠীর নয় মানুষের নয় বাংলাদেশের মানুষের এই ব্যাংক জনগণের এই ব্যাংক কথা বলুন কেউ কথা বললো না ডাকাত একদিন ডাকাতি করে ব্যাংকটা ফুকলা করে ফেললে একটা সুশব্দ নাই এখন পাঁচ তারিখের পরিবর্তনের পরে একদম অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা তারা জিজ্ঞেস করলো তোমরা কারা বলল যে আমরা এখন ব্যাংকের দায়িত্ব নিতে চাই তোমাদেরকে কে পাঠিয়েছে তখন আর তুমি জবাব দেনা বুঝা গেল যে এরা ডাকাতের বেশে নতুন ডাকাতা ব্যবস্থা করা গেছে ব্যাং ডাকাতি ঠিক তারা ভুলে ছড়ল কয়েকজনতা হলো শেষ পর্যন্ত ব্যাংকের শর্ত এবং ব্যাংক প্রেমে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের প্রতিরোধের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এখন কেউ কেউ বলেন এই ব্যাংক অຫມুক্ত দল দল দখল করেছে ব্যাংক দখল করা হয়নি ব্যাংক তার মায়ের কোলে ফিরে আসবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ব্যাংকে কোলে নিয়ে যারা বড় করে ছিল এই ব্যাংক তখনই সুস্থ হবে সবল হবে গতিশীল হবে বাংলাদেশের অর্থনৈতিক চাতাকে এই ব্যাংক সামনের দিকে চাদর নিয়ে যাবে যখন সে তার মায়ের কোলে ফিরে আসবে আমরা তার অপেক্ষায় আছি ইনশাআল্লাহ আমার সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ আমাদের প্রিয় দেশ আসন হিংসা বিদ্বেষের ঊর্ধে উঠে দল মতের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থে